Hello everyone, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলে যাচ্ছে। যা গরমটা পড়ছে তাতে আর মানে কি বলবো। যাই হোক, মাঝখানে কদিন বৃষ্টি হয়ে গরমটা একটু কম কম হয়েছিল, আবার সেই যেইকে সেই আর কি। যাই হোক, তো আজকে একটু এখন রেডি হব, রেডি হয়ে একটু বেরাবো। আজকে অনেক দিন পরই, অনেক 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 দিনই, মানে এখন তো প্রতি সপ্তাহে কিংবা রোজ রোজ, রোজ রোজের মানা, মানে আগে যেমন মোটামুটি প্রতি সপ্তাহেই বেরানো হতো মানে তোমাদের দাদাভাইয়ের সাথে, তো এখন আর হয় না সেটা। তো যাই হোক, এখন একটু রেডি হব, তো যাব একটু দেখি স্টেশনের দিকে একটু গিয়ে বসবো, ভালো লাগছে না ঘরে আর। আর শরীরটাও আমার না খুব একটা ভালো নেই আর কি, মানে কেমন একটা আনচান আনচান করছে। আর তোমাদেরকে তো যেরকমটা বলছিলে আমি প্রেশার আমার লো, ওর জন্যই হয়তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, এখন রেডি হব, মামামকে রেডি করানো হয়ে গেছে। তো চলো একটু রেডি হই, রেডি হয়ে একটু হেঁটে চলে আসি, মানে বাইরের হাওয়া মনে হচ্ছে, বাইরের হাওয়া আর কি একটু নিঃশ্বাস নিতে পারবো মনে হচ্ছে, মানে ঘরে এত পরিমাণে গরম। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আমি রেডি হই। তো দেখো রেডি হয়ে গেছি, এখন বেরাবো। আর গরমে চুল এর বেশি ছাড়া আর কোনো স্টাইল মনে আসে না, মানে যা গরম পড়েছে। তো চলো হালকা একটু লিপস্টিক পরেছি, মানে যে পার্পেলটা আমি পরি ওইটাই একটু হালকা করে পরেছি, আর এই যে একটু কাজল পরেছি, কারণ না হলে একদম রুগ্ন রুগ্ন লাগছে। তো চলো বেরানো যাক। মামা আমার তোমাদের দাদাভাই বাইরে গেছে, তো ওই দেখো বেরিয়ে গেছে। বাবা হাঁটার এত, এই যে মাম্মাম এত নড়ছি পুরো, কি দেখাচ্ছ ওরে বাবা। চলো দেখি যাই।
M for
তো এখানে দেখো আমরা একটু ঘড়ির দোকানে এসেছি। তো এটা হচ্ছে এই পারেই তোমাদের দাদা ভাইয়ের ঘড়িটা বেরানোর সময় একটুখানি একটা কি স্প্রিং টাইপের ছিল সেটা খুলে গেছিলো, তো ওই জন্য সেটাকে আমরা এখান থেকে আগে লাগিয়ে নিচ্ছি, কারণ তোমরা দেখতে পেয়েছিলে কদিন আগেই এই ঘড়িটাকে একটু ঠিক করানো হয়েছিল। তো তারপরে দেখো বলতে বলতে আমরা স্টেশনে চলে এসেছি।
এই দৌড়াস না।
আর এই দেখো এসে আগে কিন্তু চা নিয়ে নিয়েছি 2 কাপ, ঠিক আছে, দুধ চা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম দুটো বিস্কিট। আর এত পরিমাণে গরম ছিল মানে কি আর বলবো, তো ওই জন্য দেখো ঘাম মুছছি আর চা খাচ্ছি। যাই হোক, তো এখন চাটা খাবো আর এখানে বেশ কিছুক্ষণ বসবো।
মানে চা টা খেয়ে তারপরে সামনের দিকটায় গিয়ে বসবো। ওই দিকটা একটু বেশ ভালো হাওয়া দেয়, আর সত্যি কথা প্রাকৃতিক হাওয়াটা খেয়ে মানে জানি শান্তি লাগছে।
তো এই দেখো চা নিয়ে নিয়েছি, এখানে চা খাবো বসেছি।
আসলে ঘরের মধ্যে যেভাবে থাকা আর বাইরে বেরোলে যে প্রাকৃতিক হাওয়া সেটার মধ্যে অনেক তফাৎ।
তোমার দাদাভাই গেছে মামাম কি খাবে তো সেটা আনার জন্য আর কি।
তো যাই হোক, দেখো এখানে বসে থাকতে থাকতে একটা ট্রেন ঢুকছিল, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের এটা হচ্ছে মানে কি বলে, এটা হচ্ছে শিয়ালদার দিকে ট্রেন ছিল। তো বসে থাকতে থাকতে অনেকগুলো ট্রেনই আর কি গেছে। তো এই ট্রেনটাই সামনের দিয়ে যাচ্ছিলো, ওই জন্য এটাকে একটু ক্যাপচার করলাম। আর তোমাদের দাদাভাই গেছে মাম্মামকে কিছু খাবার কিনে দিতে, ওই দেখো বলতে বলতে চলে এসছে। তো এখানে দেখো ফুটি কিনেছে আর চিপস কিনেছে। তো এই আর কি।
কি নিয়েছো? খাও,
জুস খাবো।
জুস খাবে?
চিপস কালকে খাবো।
কত পরিষ্কার আছে দেখেছো? কি করছো তুমি এটা?
Thank you.
Line কিনছি। ট্রেনের পর ট্রেন বেরিয়ে গেল, এই পাশে একটা ও পাশে একটা। আমার চা খাওয়া কমপ্লিট, এখন বসে রয়েছে হাওয়া খাচ্ছি।
এই পাশে একটা, এই পাশে এইটা মহিলা, এইটা মহিলা।
বাইরের হাওয়াটা খুব ভালো লাগছে এইদিকে। আর এটা হচ্ছে স্টেশনের লাস্টের দিকেই দেখো, এই মাথা দিয়ে লাস্টের দিকে এখন হাওয়া রয়েছে, এদিকটা বেশ হাওয়া খেতে ভালোই লাগছে।
তো তারপরে দেখো টুকটুক করে হাঁটতে হাঁটতে তোমাদের দাদাভাই বললো কি করবে, কোন দিকে যাবে। তো আমি বললাম চলো যেদিকে ইচ্ছা। তো স্টেশনের এপারে এসেছিলাম, তো আমাদের এই পারে এসে না আমার একটু ঘুগনি খেতে ইচ্ছা করছিলো। তো এই দেখো এখানে এসে ওই জন্য একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। আর ঘুগনিটা কী পরিমাণে গরম, আর আমাকে দেখছো ঘেমে নিয়ে একদম স্নান করে গেছি, আর সে এসেই আবার গরম গরম ঘুগনি খাচ্ছিলাম। তো অনেক দিন থেকেই বেশ ঘুগনিটা খেতে ইচ্ছা করছিলো। তো তোমাদের দাদাভাই খায়নি, ও খেতে চায় না এইসব, তো আমিই খাচ্ছিলাম। আর মামামকে তো দিই না, ও একটু বায়না করছিলো, ওই জন্য ওকে একটুখানি একটা করে মটর তুলে দিচ্ছিলাম। তো ঘুগনিটা বেশ ভালোই করে, এটা হচ্ছে আমাদের বিরাটির রনর ঘুগনি বলে আর কি। তো যাই হোক, আর তারপরে তো তোমাদের দাদাভাই আরেকটা সারপ্রাইজও দিয়ে দিল, যেটা হচ্ছে আমার ফেভারিট আরেকটা খাবার খাইয়ে দিল, সেটা হচ্ছে চাউমিন। তো এটা কিন্তু কোনো ঠিক ছিল না, হঠাৎই বললো যে চলো তো বেরিয়েছো যখন তাহলে একটু চলো চাউমিন খাই। তো আমি বললাম চাউমিন খাবো না, তাও অনেক মানে জোরাজোরি করলো বলে আমি বললাম চলো। তো ওই জন্য দেখো এখানে কিন্তু আমরা এক প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম, তো এটাকেই দুজন শেয়ার করে খাবো। তো আমি আগে খেয়ে দেখছিলাম, আর এইখানকার চাউমিনটা কিন্তু খুব ভালো করে। এটা হচ্ছে আমাদের স্টেশনের আর কি ওই পারটাতে। তো একদম ওই পারে হচ্ছে আমাদের ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজ দিয়ে রেখে যেখানে আমাদের আর কি স্মার্ট বাজার আছে, ঠিক আছে। তো যারা হয়তো এইদিকে থাকো তারা অবশ্যই চিনবে। তো স্মার্ট বাজারের ওখানে আর কি এই খাবারের দোকানটা, তো খুবই ভালো খাবার করে, আমরা আগেও এখান থেকে খেয়েছি। যাই হোক চলো খাই।
গান বন্ধ করলাম। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়েছি।
এমনিটা
মাম্মাম নিচে খেলছে, আর দিদি আসলো, দিদি আজকে অনেকটা লেটে এসছে এই যে। আর এখানে এই দেখো চা করে নিয়েছি, আর আজকে কিন্তু লিকার চা করে নিয়েছি, কারণ দুধ নেই ওই জন্য লিকার চা। তোমাদের দাদাভাই এসে গেছে আবার বাজারে, আমি বললাম যে একবারে বাজারটা করেই নিয়ে ঢুকতে পারতে। আর কালকে হচ্ছে বাড়িতে আসবে লোকজন আর কি, মানে অতিথি আসবে বাড়িতে। যাই হোক সেটা তোমরা কালকেই দেখতে পাবে কারা আসবে না আসবে। তো ওই জন্যে, তো এই জন্য আর কি, তো আমি বলেছিলাম যে একবারে চলো বাজারটা করে নিয়ে তারপরে ঢোকো। তো যাই হোক ও আবার বাড়ি এসে তারপরে আবার বাজারে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন চলো চাটা খাই, অল্প করেই করেছি, লিকার চা না খুব একটা খেতে ইচ্ছা করে না, কিন্তু খেতে হবে, কিছু করার নেই। যাই হোক চলো চাটা খেয়ে নিই। তো দেখো বিছানা টিছানা করা কম, তো যাই হোক বিছানা টিছানা এই দেখো মাম্মামের বিছানা পাতা কমপ্লিট, আর বিছানা ঝাড়াও হয়ে গেছে, শুধু আমাদের বালিশ আনতে হবে ওই ঘর থেকে। আর গরমে সত্যি কথা আর পারা যাচ্ছে না, বাইরে একটুও না, শুধু মানে পাতা কয়েকটা নড়ছে, কিন্তু সেই হাওয়া মানে ঘরে আর ঢুকছে না। এই পাশের কিন্তু জানলাটা আমার খোলাই থাকে রাতে, ওই দেখো যেহেতু নেট দেওয়া, জানলা আমার খোলাই থাকে রাত্রেবেলা। তো চলো আর কাল কি হয় না হয় সেটা কাল সকালেই দেখা যাবে। চলো তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকেও অন করে দেবে, তাহলে সবার ফার্স্টে পৌঁছে যাবে আমার ভিডিওর নোটিফিকেশান। আর আমি চাই প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার পরিবারটাকে আরও বড় করতে পারি, আরও অনেকটা দূর যাতে নিয়ে যেতে পারি। তো সবার সাপোর্ট কিন্তু আমার অতি প্রয়োজন, তো সবাই প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। এইটুকুনি বলার, আর কি বলবো বলো, তোমাদের সাপোর্টটাই প্রয়োজন। তো চলো তোমার সাথে, চলো আজকের মতো তাহলে টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য একটা ভিডিওর সাথে। চলো গুড নাইট সবাইকে।